জৈন সমাজের নবকার মহামন্ত্র দিবস হিসেবে পালিত হচ্ছে। জৈন সমাজের রীতি অনুযায়ী টাইমটা কটা? আটটা এক থেকে নটা ছত্রিশ। মোদিজি এই টাইমের মধ্যে করছেন, তিনি নিয়ম মেনেই করেন। তিনি যখন রাম মন্দির উদ্বোধন হয় তখন নিয়ম মেনে বেশ কিছুদিন মাটিতে শয়ন করেছেন। আমাদের যে সনাতন শাস্ত্র নিয়ম আছে সেটা মেনে তিনি করেছেন আটটা এক থেকে নটা ছত্রিশ মিনিট। আমাদের মুখ্যমন্ত্রী তো ওই সময় আসতে পারবেন না, এরা দেরিতে ঘুম থেকে উঠে। তাই আপনার নিয়ম আপনার কাছে থাকুক। উনি বারোটার সময় এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং এইসব বলে যাচ্ছেন। এবং কি কি বলেছেন আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে শোনা দরকার। কি কি বলেছেন? বলছেন ভারতের সব ভাষা উনি জানেন, আমি তো জানি বাংলা হয়তো জানেন, তবুও আমরা অভিনন্দন বললে উনি বলেন শুভনন্দন। হ্যাঁ, উর্দু জানেন, কারণ এবারে খুশির ঈদের শুভেচ্ছা তিনি উর্দুতে দিয়েছেন। তো উনি জানেন না পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের আশি ভাগের বেশি বাংলাতে কথা বলেন। তিনি কি বলেছেন? তারাপীঠ কঙ্কালীতলা পীঠের মন্দির উনি বানিয়েছেন। তারাপীঠ এবং কঙ্কালীতলা মন্দির উনি বানিয়েছেন। বাংলায় হিন্দু ধর্মকে প্রোটেকশন উনি দিচ্ছেন। যখন সোনাচূড়া থেকে টাউন ক্লাবে বজরংবলীর পুজো দিতে আসছিল, চারটে বাসে মহিলা শিশুদের পেটানো হচ্ছিল ভূতার মোড়ে, উনি প্রোটেকশন দিতে এসেছিলেন। দেবব্রত মাইতি হিন্দু যখন খুন হন চিল্লগ্রামে, উনি প্রোটেকশন দিতে এসেছিলেন। রথিবালা আড়ি যখন খুন হয় মধ্যরাতে, উনি প্রোটেকশন দিতে এসেছিলেন। মোথাবাড়িতে উনি প্রোটেকশন দিয়েছেন। কালকে জঙ্গিপুরে পুলিশকে রাম কেলান কেলিয়েছে, ওনার ভোট ব্যাংক গাড়ি পুড়িয়েছে।
তিনি বলছেন দক্ষিণেশ্বর মন্দির কা সব বানা দিয়া, একটু আগে বলেছেন দক্ষিণেশ্বর মন্দির কা সব বানা দিয়া, দক্ষিণেশ্বর মন্দির উনি বানিয়েছেন। বলছেন কেউ পাপ করলে জৈন ধর্মে মাফ করে দেওয়ার জায়গা রয়েছে। মানে আপনি চুরি করেছেন ছাব্বিশ হাজার পরিবার রাস্তায়, তেইশ লক্ষ পরীক্ষার্থী দু হাজার ষোলোর পরীক্ষায় তেইশ লক্ষ বাংলার বেকার যুবক যুবতীকে ধ্বংস করেছেন ষোলো সালের পরীক্ষা, এরপরে আরো কত বেড়াবে তার ঠিক নেই। ছাব্বিশে বিজেপি আসবে, আপনাকে জেলে পুরবো আমরা, আপনার গোটা মন্ত্রিসভাকে জেলে পুরবো। আপনি বলছেন ক্ষমা করে দিন, জৈন ধর্মে আছে, আমাকে ক্ষমা করে দিন। স্কিল সেক্টরে ইন্ডিয়ার এক নম্বরে বাংলা। নন্দীগ্রামের এক আর দুই ব্লকে কত ছেলে বাইরে কাজ করে, কত ছেলে বাইরে কাজ করে সতেরোটা অঞ্চলে কত? চল্লিশ হাজার মিনিমাম। ঠিক না বেঠিক? আগে জানতাম না, করোনা যখন হয়েছিল, যখন শ্রমিক স্পেশাল ট্রেন দিয়েছিলেন মোদিজি, আর করোনার সময় শ্রমিকদেরকে প্রশাসন এবং হেলথের পক্ষ থেকে নামের তালিকা করে সাত দিন স্কুলে রাখা হতো না বাড়িতে পাঠানোর আগে, তখনই আমরা বুঝেছিলাম যে কত হাজার লোক বাইরে বসবাস করেন এই পশ্চিম বাংলায়। তিনি বলছেন স্কিল সেক্টরে আমরা এক নম্বরে। স্কিল মানে দক্ষ, ধরে নিলাম এরা অদক্ষ। একটাও মেধাযুক্ত ছেলে মেয়ে বাঙ্গালোর, হায়দ্রাবাদে চলে যায়, পুনেতে চলে যায়, ইউরোপে চলে যাচ্ছে, এখানে কেউ থাকতে চায় না। মহিলারা তো থাকতেই চাচ্ছে না, কারণ হসপিটালের মধ্যে যদি ডাক্তার বোন ধর্ষণ খুন হয় সিভিকের হাতে, আপনার পুলিশ যদি প্রমাণ লোপাট করে, আর আপনি যদি বলেন এবার উৎসবে ফিরুন, অনেক হয়েছে, আপনি যদি বলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে, কোন ডাক্তার বোন, ইঞ্জিনিয়ার বোন, IT সেক্টরের বোন এই রাজ্যে অভয়ার ঘটনার পরে এখানে থাকবে?
তাই উনার বক্তব্যে মোথাবাড়ি নেই, জঙ্গিপুর নেই। উনি কিছুদিন আগে মুর্শিদাবাদে গেছিলেন, বলেছেন মালদা মুর্শিদাবাদে হিন্দুরা মাইনরিটি, আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি প্রোটেকশন দেওয়ার জন্য। এটা কোনো পুলিশ মন্ত্রীর কথা হতে পারে? আরে গুন্ডা গুন্ডা, গুন্ডার জাত নেই, ধর্ম নেই। আপনাকে গুন্ডাকে রাজধর্ম পালন করে নিয়ন্ত্রণ করতে হবে। তাই ভারতীয় জনতা পার্টির যারা চব্বিশে সক্রিয় সদস্য হলেন, তাদের মহান কর্তব্য নন্দীগ্রাম বিধানসভা বিজেপি ধরে রেখে যে বিধানসভাগুলো বিজেপির নেই সেই বিধানসভাগুলোতেও পদ্মফুল ফুটিয়ে দু হাজার ছাব্বিশ সালে এই পাপেদেরকে পশ্চিমবঙ্গ থেকে গণতান্ত্রিকভাবে বিসর্জন দিয়ে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার তৈরি করতে হবে। যে সরকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির মতো সুশাসন দেবে, সুরক্ষা দেবে, সমস্ত ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে। রামনবমীতে একুশ দফা সত্ত্বেও পাঁচশোর বেশি, হাজারের বেশি ভক্ত হাঁটতে পারবে না। আমাদের ঠিক করে নেওয়া রুটে যেতে হবে। এ জিনিস বন্ধ হবে। ধর্ম পালনের অধিকার প্রত্যেকের আছে। সংবিধানের পঁচিশ থেকে আঠাশ অনুচ্ছেদ সেই অধিকার আপনাকে দিয়ে গেছে। তাই এমন সরকার আসুন, আনুন যে আপনাকে সুরক্ষা দিবে, সুশাসন দিবে। শিশু কন্যা নারীদের উপর এই বাংলায় যে অত্যাচার হচ্ছে, কোলাঘাটের গোপালনগরের খবর পেয়েছেন? কয়েকদিন আগে একজন ধর্ষণকারী জিহাদি বড় বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছিল।
তার বাবা রাজি হয়নি এবং বড় বোনকে সরিয়ে দেয় দিয়েছিল তার বাবা, মানে আড়ালে রেখেছিল কোনো আত্মীয়র বাড়িতে। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ছোট বোন ক্লাস ফাইভে পড়ে, তাকে শারীরিক নির্যাতন করে, আমার বলতে কষ্ট হচ্ছে, কালকে যে ডাক্তার ওটি করে পায়ুদ্বার থেকে চামচ বের করেছে, তিনি কাল পোস্ট করেছেন। এই হচ্ছে বাংলার নারীদের কথা ছেড়ে দেন, শিশু কন্যাদের অবস্থা। এই মুখ্যমন্ত্রীকে সরাতে না পারলে বাংলার কোন শিশু কন্যা নারী সুরক্ষিত নয়। এমন সরকার আনুন, সক্রিয় সদস্যরা নিজ দায়িত্বে যাতে গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থানের জোয়ার বয়ে এই রাজ্যে, এবং যাতে আপনার আমার বাড়ির ছেলে বাইরের রাজ্যে গিয়ে কাজ না করে এখানে সম্মানের সঙ্গে মোটা হাত মোটা কাপড়ের সংস্থান করতে পারে, যা গুজরাট পেরেছে। যেদিন প্রয়াত রতন টাটা বাংলা ছাড়েন, সেদিন বলেছিলেন, আমার মাথায় ট্রিগার রেখে বাংলা ছাড়তে বাধ্য করা হলো, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এমের কাছে যাচ্ছি। তার গাড়ির কারখানা সিঙ্গুর থেকে তুলে গুজরাটের সানন্দে নিয়ে গেছিলেন। চোদ্দ বছর একটাও ইন্ডাস্ট্রি হয়নি। আর আপনারা শুনলে খুশি হবেন, নরেন্দ্র মোদীজির সরকার আপনাদের অসমাপ্ত রেল প্রজেক্টের জন্য যেমন তিনশো কোটি টাকা বরাদ্দ করে কাজ শুরু করিয়েছেন নন্দীগ্রামে, সাথে সাথে জেলিংহামের জন্য দু হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেখানে ছোট জাহাজ তৈরি এবং মেরামতির জন্য ভারত সরকার দু হাজার কোটি টাকা কয়েকদিন আগে বরাদ্দ করেছে।
তাই আমরা চাই আমাদের রাজ্যেও গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থান। আমরা চাই হিমন্ত বিশ্ব শর্মাজির নেতৃত্বে আসামে যেমন রোহিঙ্গাদের, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ষোলো লক্ষকে ডাউটফুল করা হয়েছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়নি, ডিটেনশন ক্যাম্প বলে কিছু নেই। তারা ভোটাধিকার, সরকারের সমস্ত সুযোগ সুবিধা এবং ডাউটফুল হিসেবে চিহ্নিত হয়েছেন এ বাংলায়। আমি কোন ভারতীয়র বিরুদ্ধে বলছি না, তিনি হিন্দু হতে পারেন, মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, শিখ হতে পারেন, জৈন হতে পারেন, পার্সি হতে পারেন, বুদ্ধিস্ট হতে পারেন, তিনি ভারতীয়। আমি অনুপ্রবেশকারীদের সম্পর্কে বলছি, যারা মূলত রোহিঙ্গা মুসলমান, পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া না থাকার কারণে হু হু করে ঢুকে আপনার রাজ্যে লাভ জেহাদ, ভোট জেহাদ, ল্যান্ড জেহাদ, রেশন জেহাদ সব করছে এখানে। বারে বারে ভারত সরকার বলার পরেও এই মুখ্যমন্ত্রী পাঁচশো চল্লিশ কিলোমিটার বিএসএফ কে জমি দেয়নি, যাতে বেড়া সম্পূর্ণ করতে না পারে। তাই আপনারাও চাইবেন এই বাংলায় আসামের মতো একটা সরকার হোক, যে শরণার্থীদের আশ্রয় দেবে। কারণ আমাদের সিএএ তে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাড়ি ঘর দুয়ার ছাড়তে বাধ্য হয়েছে, সেই হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্টদের সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। আর বাকি যারা, তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করার কথা বলা হয়েছে। আমরা চাই বাংলায় শরণার্থীরা আশ্রয় পাক, আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীরা, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, একা সাদ শেখ নয়, একা জাভেদ মুন্সি নয়, বাংলাতে অন্তত এক কোটি লোক ঢুকে পড়েছে এবং আপনার রেশন, আপনার জমি, আপনার চাকরি, আপনার ভোট, আপনার অধিকার সব জায়গায় ভাগ বসাচ্ছে। তাই সক্রিয় সদস্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, যাতে পশ্চিম বাংলায় আগামী দিনে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি হয়। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। এখানে সংগঠিত শক্তি আপনারা, আপনারা মানুষের পাশে থাকেন। অনেক প্রতিবন্ধকতা আছে। আমাদের এগারোটি পঞ্চায়েত, দুটি পঞ্চায়েত সমিতি কাজ করে, প্রশাসনের অসহযোগিতা আছে। এই পঞ্চায়েত সমিতি কার্যালয়ে পনেরোই আগস্ট দুটো পতাকা ওঠে, সভানেত্রী একটা পতাকা তোলে, আবার নির্লজ্জ বিডিও তিনি আরেকটা পতাকা তোলেন। এই বাধার মধ্যেও আপনাদের কাজ করতে হয়। আমি এই পঞ্চায়েত সমিতির জন্য সকলকে একটা হাততালি দিতে বলবো। ফিফটিন ফিনান্সে তারা এই জেলাতে এক নম্বর হয়েছে, নন্দীগ্রাম দুই পঞ্চায়েত সমিতি ফিফটিন ফিনান্সে এক নম্বর হয়েছে। বিডিওর এত অসহযোগিতা, এত বাধা, এদের কাজ করতে দেয় না, তারপরেও তাই ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সিপিএম এর পঞ্চায়েত নয়, তৃণমূলের পঞ্চায়েত নয়, মানুষের পঞ্চায়েত, রাষ্ট্রবাদী পঞ্চায়েত। তারা আপনাদেরকে নিয়ে আগামী দিনে কাজ করতে চায়। বাকি উন্নয়নের খতিয়ান আমরা যেটুকু সাহায্য পেয়েছি, এমএলএ ল্যাডের ষাট লক্ষ টাকা বছরে, এমপি আমাদের ছিল আছে, তার সহযোগিতা এবং যেটুকু আমরা পেয়েছি, আমরা দোসরা মে আমার কার্য।